নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? একটা নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমার দিনটি কিভাবে শুরু করব সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক।
হাই হাই, স্বামীর কাছে টাকা চাইছে, আমাকে পঞ্চাশ টাকা দে। তারপর বলে কি, ওগো শুনছো, শোনো না, আমাকে পাঁচশো টাকা দাও না। হ্যাঁ দিয়েছে। তারপর ওগো শোনো না, কি আবার কি হয়েছে বলো?
ওরে ওরে রে, পড়ে গেলাম।
শেষ মাসে বলো, স্বামী বলছে আবার কি হয়েছে বলো।
কুয়াশা পড়েছে আজকে সকালবেলা, এখন সাড়ে আটটা বাজতে চললো, তাও এখনো এত কুয়াশা। আমরা এসেছি পুকুরে, পুকুরে আমার বড় যা স্নান করবে এখন, রান্না বসাবে, তাই এই ঠান্ডার মধ্যে স্নান করবে, এই জন্য আমি ওর সঙ্গে এসেছি। এটা আমাদের বিল পাড়, চারিদিকে দেখো মাঠ, মাঠে কিচ্ছু বোঝা যাচ্ছে না, অন্ধকার কুয়াশার জন্য। ঠান্ডা লাগছে খুবই। সবাইকে এই কুয়াশায় সুপ্রভাত। তোমরা সবাই কি করছো? মানে এরা তিনটে বান্ধবী, কিন্তু এরা অনেকজন আছে, এর ভিতরে এরা তিনজন বান্ধবী। এরা সকালবেলা এসছে মর্নিং ওয়াক করতে এসছে। এই তোমাদের কি নাম গো? এর মর্নিং ওয়াক করতে এসছে, কুয়াশায় এখন বাড়ি চিনতে পারছে না। ওনার হয়ে গেছে, হয়ে গেছে, এবার যাই বাড়ির দিকে।
স্নান করবো না এখানে ঠান্ডার মধ্যে স্নান করলে আমাদের ঠান্ডা লেগে
এই দেখো মাঠে যাচ্ছে এই ঠান্ডার মধ্যে। টুলটুলি টুলটুলি দাঁড়িয়ে আছে। আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি গো।
তো তোমার জেঠু
এই দেখো সকালবেলা সবাই মাঠে যাচ্ছে। দেখো এরা শীতের মধ্যেও কেমন ঘুরছে। বাড়ি চলে এসছি।
দেখো তো
এই দেখো এটা হচ্ছে বড় রায়বাগিনী ননদিনী, এটা আমার, আর এটা হচ্ছে মেজো ননদিনী, আর এটা টুলটুলি। এই দেখো ছোট কাকিমার রান্না করছে। এই দেখো আমাদের বাড়ি রান্না হচ্ছে পালং শাকের তরকারি, একটা নিরামিষ রসুন বাটা, আর হচ্ছে কি সবজি হচ্ছে একটা মাটির উনুনে রান্না হচ্ছে।
আর রসুন বাটা। বন্ধুরা কমেন্টে জানিও কি রান্না করছে কাকিমা। আলু বেগুন ফুলকপি দিয়ে।
কাম here, come here. আমার শাশুড়ি মা কি রান্না করছে দেখো, মূলো শাক করছে, বেগুনও আছে, বেগুনও রান্না হবে। কার কার মূলো শাক খেতে পছন্দ তারা একটু বলবে প্লিজ।
আমি আমার মেয়ের ঠান্ডার মধ্যে আমি স্নান করতে পারবো না, পরে স্নান করবো আমি।
আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে, এখনকার মতন টাটা।